Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বহুদিন পর ভিডিও নিয়ে এসেছি, অনেক দিন গ্যাপ পড়ে গেছে। তোমরা অনেকে কমেন্টস করছো কেন ভিডিও আসছে না, পার্সোনালি মেসেজ করছো, অনেকে মাকে ফোন করছো, হয়তো ফোন সব কটা তোলা হচ্ছে না, যে কারণটা কি ভিডিও না আসে। অবশ্য তোমরা একটু আঁচ করতে পারো ভিডিও না এলে কেন ভিডিও আসছে না, নাহলে আমরা কিন্তু ভিডিওটা সবসময় দেওয়ারই চেষ্টা করি। নিশ্চয়ই মাকে নিয়ে কোনো কারণে বিজি আছি বলেই ভিডিও আসে না। তো সত্যি সেরকমই একটা ঘটনা। বেশ লাস্ট কতগুলো দিন ধরে মার শরীরটা সত্যিই খুব খারাপ, আর আমিও বাড়ির কাজ, মাকে সামলানো, বোনের স্কুল সব কিছু করে একসাথে এতটা সব কিছু হ্যাপাজেট হয়ে যাচ্ছিলো যে আলাদা করে ভিডিও করার টাইম হচ্ছিলো না। আমার উচিত ছিল একটা অন্তত ছোটো করে আপডেট দেওয়া, যেখানে তোমরা এতবার জিজ্ঞাসা করছো যে কী হয়েছে, তো আমার একটা আপডেট দেওয়া অবশ্যই উচিত ছিল, বাট হয়ে ওঠেনি। তো তার জন্য অবশ্যই সরি চেয়ে নেবো শুরুতেই। আর কি হয়েছিল সেটা এবার ডিটেলসে আসি। লাস্ট ভিডিও এসেছে, তোমরা দেখেছো বুনুর জন্মদিনের ভিডিওটা। সেই ভিডিওটার পরের দিন, মানে জন্মদিনের পরের দিন মা এমনি একটু নিজে রেস্ট করার জন্য ভিডিওটা অফ দিয়েছিল যে একটু রেস্ট করবো, সেদিনকে আর হয়ে ওঠেনি, যেহেতু আগের দিনের একটা ধকল সারাদিনের, তো তারপরে ভিডিও করা হয়নি। পরের দিন থেকে মায়ের কিন্তু শরীরটা বেশ খানিকটা খারাপ, মানে বিছানা থেকে উঠতে পারছে না, নেশার মতো ঘুম হচ্ছে, এই টাইপের অনেক রকমের সমস্যা হচ্ছে। কীরকম বলছি ধরো, মা ঘুম থেকে উঠছে সকালবেলা 10টা, 10:30, 11টা এরম সময়, এরকম ঘুম থেকে উঠলো, ব্রাশ টাশ করলো, ব্রেকফাস্ট করলো, কোনো মতে একটু খাবার বানাতে রান্নাঘরে গেল, রান্না করতে গিয়ে কমপ্লিটও করতে পারলো না, হয়তো সবজিটা কেটে জাস্ট চাপিয়ে দিয়েছে রান্নাটা, ততক্ষণে বলছে আমার আবার চোখ জ্বালা করছে, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। মা আবার শুয়ে পড়লো, সেটা গিয়ে আমি কমপ্লিট করলাম। ওই উঠলো ঘুম থেকে, খেলো, আবার ঘুমিয়ে পড়লো, আবার ঘুম থেকে উঠলো, খাওয়া দাওয়া করলো, সন্ধ্যাটা কাটলো, কাটার পরে তাড়াতাড়ি করে রাত্রে ঘুমিয়ে পড়লো। মানে এক প্রকার সারাদিন ঘুমানো। তাছাড়া সারা গা হাত পা ব্যথা, প্রেশারটা প্রচণ্ড ফ্লাকচুয়েট করছে, কখনো খুব হাই কখনো খুব লো, এই নিয়ে একটা ঝামেলা, আমাদের প্রচণ্ড টেনশন যাচ্ছে এটা নিয়ে। এইসব করে আমার ভিডিও করে ওটা সত্যিই হয়নি। আর বোনের তো জন্মদিন গেছি, আমরা একটু লেটে সেলিব্রেট করেছি, জন্মদিনের ঠিক কদিন বাদে, দুদিন পরে আর কি। তো সেই সব করে ভিডিও করে ওটা হয়নি। অনেকে মেসেজ করেছে, রিপ্লাই করাও হয়নি, সরি তাদের কাছে। আরও সমস্যা, বহুত রকমের সমস্যা নিয়ে একসাথে পড়েছি। মায়ের অসুস্থতা, আমাদের কলেজে অ্যাডমিশন নিয়ে লেট হয়ে যাচ্ছে। অনেকে আমাকে এটাও পার্সোনালি মেসেজ করছে যে আমার কলেজের কি খবর, আমি ভর্তি হয়েছি কি না, এই ধরনের মেসেজও অনেকেই করছো। তো ব্যাপারটা হচ্ছে আমাদের যে কি বলবো, ওয়েবসাইটটার নাম তো আমি নিচ্ছি না, আমাদের যে গভর্নমেন্ট কলেজে ভর্তি হওয়ার লিস্ট, যেখান থেকে আমরা সবাই অ্যাপ্লাই করি আর কি, ফর্ম তুলি, তো সেখানে অ্যাপ্লিকেশন করার ডেট ছিল 1 তারিখ পর্যন্ত এবং তার মেরিট লিস্ট বেরোনোর কথা ছিল 6 তারিখে। তো আমরা সবাই ওয়েট করছিলাম 6 তারিখে আমাদের লিস্ট বেরোবে, আমরা দেখবো কে কোন কলেজে চান্স পেয়েছি, সেই কলেজে যাব। অবভিয়াসলি গভর্নমেন্ট কলেজগুলোতেই অ্যাপ্লাই করেছি, ওখান থেকে তাই হয়। তো 6 তারিখে আমরা দেখি যে সেই 6 তারিখের ডেট, মানে যে ফর্ম ফিল আপের টাইমটা 1 তারিখ পর্যন্ত ছিল, 1 তারিখ অবধি ফর্ম ফিল আপ করা যেত, সেটাকে এক্সটেন্ড করে 15 তারিখ অবধি করে দেওয়া হলো। মানে 15 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে, তার মানে মেরিট লিস্টটা বেরোল না 6 তারিখে। এই গেল। আর কবে মেরিট লিস্ট বেরোবে সেটাও বলা হলো না। এবার 15 তারিখে যখন লাস্ট ডেট ফর্ম ফিল আপের, সেদিনকেও একবার আমরা সবাই পোর্টালটা ওপেন করে দেখি যে কবে মেরিট লিস্ট বেরোবে, তার যদি নোটিশ বেরিয়ে থাকে, কারণ আজকে last date of form fill up, তো তাহলে বেরোতে পারে। তো সেদিনকে গিয়ে দেখি যে না, 15 তারিখ না, সেটা টেনে এক্সটেন্ড করে 25 তারিখ করে দেওয়া হয়েছে। তো কবে লিস্ট বেরোবে আমরা এখনও মানে এখনও জানি না। তো সেই জন্য এখন অবধি কোনো রকমের নিউজ দিতে পারিনি। তোমরা অনেকে জিজ্ঞাসা করছো কোন কলেজে ভর্তি হয়েছি, কী নিয়ে ভর্তি হয়েছি, সব জানাবো, আগে সত্যি ভর্তি হই তারপরে নিশ্চয়ই জানাবো। আর মাকে নিয়ে কী বলবো, তোমরা ভিডিও না এলে নিজেরাই বোঝো যে মায়ের কিছু না কিছু হয়েছে, যে কারণে ভিডিও আসছে না। মায়ের প্রেশার ফ্ল্যাকচারের এই প্রবলেমটা তো অনেক দিনের, কিন্তু সেটা যে এরকমভাবে বেড়ে যাবে, মায়ের প্রেশার আগে অত্যন্ত বেড়ে যেত, যেটা নিয়ে খুব ভয় ছিল, কিন্তু প্রেশার বেড়ে গেলে একটা ওষুধ খাওয়া যেত, প্রেশারের ওষুধ খেলে প্রেশারটা চাইলে কিছু কাজ, মানে কিছু কিছু বাড়ির হোম রেমেডি প্লাস ওষুধ সব কিছু মিলে কিন্তু প্রেশারটা নামানো যেত। এখন যে প্রবলেমটা হচ্ছে, মাঝে মাঝে মায়ের প্রেশারটা অত্যন্ত লো হয়ে যাচ্ছে, মায়ের প্রেশার অত্যন্ত লো হয়ে যাচ্ছে, তখন তার প্রেশারের ওষুধ খেয়ে প্রেশার আরও কমে যাবে তখন। তো এই একটা প্রবলেম হচ্ছে। প্রেশার বাড়ানোর জন্য তখন ইনস্ট্যান্ট হয়তো নুন চিনির জল খাওয়াতে হচ্ছে, বা ওই লেবুর শরবত, লেবু যা যদিও খাওয়া যায় না, বাট এমার্জেন্সি সিচুয়েশনে কিছু করার থাকে না। কিছু কিছু সময় না নিয়মগুলোকে ভাঙতে হয়, নইলে সেই মুহূর্তে সেটা দরকার। হয়তো মায়ের একদিন মানে ডায়ালিসিসের মধ্যে একটা দিন যদি একটুখানি লেবুর রস খায় খুব একটা প্রবলেম হবে না, তবুও চেষ্টা করি ওটা না দিয়ে শুধু নুন চিনির জল দেওয়া। তাও কিরকম বলো তো, একটা এরকম ছোটো গ্লাস আছে, একদম চায়ের দোকানের যে গ্লাসগুলো হয় না, কাচের চায়ের দোকানে যে গ্লাসগুলো থাকে, আমাদের বাড়িতেও সেই গ্লাস আছে, যাতে মা জল মেপে খেতে পারে। ওই গ্লাসের হাফ গ্লাস জলের মধ্যে হয়তো মানে নর্মাল এক গ্লাস জলে মানুষ নুন চিনির জল খেলে যত পরিমাণ নুন আর যত পরিমাণ চিনি দেয়, মা হয়তো ওই ছোটো গ্লাসের এক গ্লাস কি হাফ গ্লাস জলে তত পরিমাণ নুন তত পরিমাণ চিনি দিয়ে খাচ্ছে, যাতে জলটাও বেশি না ঢোকে, ইনস্ট্যান্ট প্রেশারটাও বাড়ে। এই ধরনের প্রবলেম হচ্ছে। এবার বলবে প্রেশার কমে যাচ্ছে, তাহলে ডিম খাওয়ানোর কথা। ডিম অবশ্যই খাওয়ানো হচ্ছে, ডিম খেয়েও প্রেশার উঠছে না। বিভিন্ন প্রবলেম, ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার বেশ কিছু ব্লাড টেস্ট করতে দিয়েছে, মানে এই প্রচণ্ড পরিমাণে এই ধরনের প্রেশারগুলো যাচ্ছে। এর মধ্যে বাপির অফিস তো আছেই, বাপি সব কিছু একসাথে করছে, বোনের স্কুল আছে, সব কিছু মিলে ভিডিওটা আর করে ওঠা হয়নি। তো ভাবলাম এতদিন যখন ভিডিও দেওয়া হচ্ছে না, একটা আপডেট আমাদের দেওয়া উচিত, কারণ তোমরা সবাই টেনশন করছো বলেই এতবার ফোন, মেসেজ, কমেন্টস এগুলো করছো। তো পার্সোনালি সবাইকে উত্তর দেওয়াটা মানে দিয়ে ওঠা হয়নি, তো সেই কারণেই ভিডিওটা করতে আসা। মায়ের যে ব্লাড টেস্টগুলো করতে দেওয়া হয়েছে সেগুলোর রিপোর্ট আজকে আসবে। কালকে ব্লাড কালেক্ট করে গেছে বাড়ি থেকে, সকালবেলা ভোরবেলা হয়েছে। তো যার মধ্যে কিছু রিপোর্ট আজকে দিয়ে দেওয়ার কথা ছিল আর কিছু কালকে। তো ওরা বললো যে না, একবারে কালকেই সবটা দেওয়া হচ্ছে, সবকটা রিপোর্ট। তো তার জন্য ওয়েট করতে। আর ডাক্তার অবভিয়াসলি দেখানো হয়েছে, ডাক্তার বলেছে টেস্টগুলো করে আবার যেতে। তো টেস্টের রিপোর্টগুলো বেরোলে সেই রিপোর্টগুলো নিয়ে ডাক্তারের কাছে আবার যেতে হবে। ইন বিটুইন মায়ের চোখ তো দেখানো হয়েছে, অবশ্যই তোমরা জানো, চোখের পাওয়ারটাও ঠিকঠাক মানে চেক আপ করে পাওয়ার নিয়ে আসা হয়েছে। বাট সেই পাওয়ারের চশমা এখনও বানাতে দিয়ে ওঠা হয়নি, কারণ মাই তো বেরোতে পারছে না। আমরা চাইলেই বানিয়ে আনতে পারি, কিন্তু মা বললো মায়ের যেহেতু সব সময় পড়ে থাকার ব্যাপার, হ্যাঁ তোমরা তো ভিডিওতে দেখো না সব সময়, বাট মায়ের চশমাটা, মা চশমা ছাড়া কিছু দেখতে পারে না। তো সেক্ষেত্রে এখন যে প্রবলেমটা, এটা কিন্তু ছানির সমস্যা নয়। এখন চশমা ছাড়া যেটা দেখতে পারে না সেটা মায়ের প্লাস পাওয়ার আছে বলে মা দেখতে পারে না। মায়ের কিন্তু মাইনাস পাওয়ার তেমন নেই, মায়ের প্লাস পাওয়ারই আছে। তো কাছের জিনিসটা ঠিক করে দেখতে পারে না। তো যখন বোনকে পড়ায়, বাড়িতে পড়ায় বা নিজে কিছু দেখছে, ফোনে কিছু দেখছে, টিভি দেখছে, কোনো কোনো মানে ম্যাক্সিমাম টাইম যেগুলো চোখটা ইনভলভ থাকছে যে কাজটাই খুব বেশি কাছের জিনিস দেখার ক্ষেত্রে, তো তখন চশমাটা পরতে হয়। আর মায়ের চশমাটা না পরলে মা দেখতে পাবে না, তো মায়ের জন্য চশমা বানানোটা খুব ইম্পর্টেন্ট। বাট বেরোতে পারছে না, তার কমফোর্টের ওপর বেস করে তো একটা চশমা বানানো হবে না, যেটা সবসময় পরে থাকলে মায়ের কমফোর্ট মানে কমফোর্টেবল লাগবে, কমফোর্ট জোনের মধ্যে থাকবে জিনিসটা। তো তাকে ছাড়া সেটা বেরোনো যাচ্ছে না, সেটাও বানানো হচ্ছে না। এক প্রকার সব কিছুই পেন্ডিং আছে, ভিডিও করা হচ্ছে না, পেন্ডিং রয়েছে। তো বাড়ি ঘরও ঠিক করে গোছানো হচ্ছে না, কারণ মা অসুস্থ। মা অসুস্থ থাকলে কারোরই মাথা ঠিক থাকে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তোমাদেরকে আপডেটটুকু দেওয়ার জন্য এসেছিলাম। আর তোমরা প্রচুর পরিমাণে কমেন্টস করো, মানে পার্সোনাল মেসেজ করেছো কমেন্টসের চেয়ে বেশি। তো তোমাদের এই কনসার্নগুলোই না, মানে এগুলোর জন্যই বারবার ফিরে আসতে হয়। কারণ একটা মোমেন্ট হয়ে গেছিলো লাস্ট কয়েকদিনের মধ্যে, আমাদের মনে হয়েছিল আমরা তার ভিডিওই দেবো না, মানে বাড়ির সিচুয়েশনটা এরম হয়ে যাচ্ছিলো যে থাক ভিডিও দেওয়াই দরকার নেই, ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, মা অসুস্থ হয়ে পড়ছে, মানে মা সারাদিন ঘুমাচ্ছে, এটা দেখতেই কেমন একটা লাগছে। হ্যাঁ অবশ্যই একটা অসুস্থ মানুষ সে সবসময় ঘুমাবে, তার ম্যাক্সিমাম টাইমটা ঘুমের প্রয়োজন, কিন্তু এরকম নেশার মতো একটা ঘুম, এটা ঠিক মানে মা নিজেই অ্যাকসেপ্ট করতে পারছে না। যে ঘুমটা মা ঘুমালে সাধারণত স্যাটিসফাইড থাকে যে না আমার ঘুমটা ভালো হচ্ছে, আর মা নিজেই এই ঘুমটার সাথে খুব মানে এই ঘুমটা মায়ের নিজেরই পছন্দ হচ্ছে না। এই উইকনেস, অ্যাকচুয়ালি ঘুমটা তো আসছে উইকনেস থেকে, এই দুর্বলতা, এই উইকনেস, নড়তে পারছে না, দাঁড়ালেই হয়তো মাথা ঘুরে যাচ্ছে।
তো যাই হোক, মা কিছুটা স্টেবল হয়েছে বলে আমি মানে ফোনটা নিয়ে ভিডিও করতে বসেছি। তো আরও স্টেবল হোক, আমরা ডাক্তারের সাথে তো কনসাল্ট মানে কথা বলেছি, কনসাল্ট করেছি। ডাক্তার ব্লাড টেস্ট করতে দিয়েছে আজকে, মানে আজকে আসার কথা ছিল কিন্তু আসছে কালকে। তো যাই হোক, রিপোর্টগুলো মেনলি আসলে বাপি ভালো বলতে পারবে অ্যাকচুয়ালি যে কবে আসবে। বাপির ফোনে আসে তো সবটা, বাপি পুরোটা মানে এগুলো বাপি ট্যাকেল করে, তো বাপি বলতে পারবে এক্স্যাক্ট। আর বাপিও বাড়ি নেই, ইনফ্যাক্ট আজকে বাপি বেরিয়ে গেছে বাপির গ্রামে যেখানে যেতে হয় বাপিকে আর কি কাজের জন্য, সেখানে চলে গেছে, এই কিছুক্ষণ আগেই বেরোলো। তো বাপি রিপোর্টস হলে বাপি জানিয়ে দেবে, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টও বাপি ফোনে বাই ফোন করে নেবে, তারপরে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের আগেই বাপি ঠিক চলে আসবে, মানে ডাক্তার দেখানো আছে শুনলেই বাপি ঠিক চলে আসবে। তো যাই হোক, তোমাদের সমস্তটা ডিটেলসে জানানোর চেষ্টা করলাম। ভিডিও করার অবশ্যই চেষ্টা করব, বাট আগে আমরা বাড়ির পরিস্থিতিটা একটু সামলে নিই। মাঝে মাঝে অবশ্যই আপডেট নিয়ে আমরা আসবো। আর আমি চেষ্টা করব রেগুলার ব্লগ আনার, বাট বলে উঠতে পারছি না সঠিকভাবে, বুঝতেই পারছো তোমরা সিচুয়েশনটা কিরম যাচ্ছে। তো যাই হোক, তোমাদের আপডেট দিলাম। তোমরা যারা চিন্তা করছিলে একটু হলেও স্বস্তি পাবে, তারা মায়ের খবর জেনে গেছো। আর যারা অবশ্যই মাকে ভালোবাসো, মায়ের জন্য প্রে করো, মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।